দিয়ে দিয়েছি। এবার আমি প্লেটটা বসিয়ে দেব। এই যে আমি সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। এই যে আমার পিৎজা প্লেটটা রেডি। এই তোমরা কি করছো এখানে? এই তোমরা দুজন এখানে কি করছো? লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই তোমরা কি করছো এখানে? এই তোমরা দুজন এখানে কি করছো? হ্যালো, কি করছো? কথা বলছো না কেন? কি করছো?
আমরা টিভি দেখছি। আরিয়ান, তুমি আমার জিনিস দেখতেছো না কেন? শুধু তোমার জিনিসই দেখো। আর সবাইকে আমার দেখবো, এখন আমি আমার জিনিস দেখবো।
এখানে কে রোজা আছে আজকে?
আমি রোজা আছি।
আদেন, তুমি কি রোজা আছো? তাই এতে ক্যামেরা দিকে তাকায় বলো, তুমি কি রোজা আছো?
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালোই আছি। আপনাদের রমজান কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো বেশ ভালোই কাটছে। আমার আম্মু প্রত্যেকদিন সন্ধ্যার সময় নানা রকম ইফতার তৈরি করে, আমার তো ভালোই কাটে। আপনাদের কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে আমরা যখন নতুন নতুন ভিডিও বানাবো তখন আপনাদের কাছে আগে চলে যাবে। তাই বলছি আপনারা ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। তো ভিডিওটি দেখতে থাকুন।
আজকে বাচ্চারা আবদার করেছে যে পিৎজা খাবে, তো এই জন্য আমি 1 কাপ আটা নিয়েছি, ময়দা নিয়েছি। এখানে আমি সামান্য লবণ দেব, 1 চামচ চিনি দেব। পিৎজার মূল জিনিস হলো ইস্ট। আমি এখন এখানে এই 4 চামচের 1 চামচ ইস্ট দিয়ে দেব। এখন আমি ওগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। আর আমার মেয়ে তো রোজা থাকে, আপনারা সবাই জানেন। আর আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আমার মেয়ে আজ 23 রমজান যাচ্ছে, 23টা রোজাই করেছে, এজন্য অনেক অনেক দোয়া করবেন যেন সবগুলো রোজা করতে পারে এবং মানুষের মতন মানুষ হতে পারে। এই যে আমার উপকরণগুলো মেশানো শেষ, এবার আমি দেব।
আমি তেল দেবো, সুন্দর করে হাত দিয়ে মিশিয়ে নেব। আর আমি কিন্তু আঞ্চলিক ভাষায় কথা বলি, আমি কিন্তু সেভাবে ভালো করে কথা বলতে পারি না, আপনারা বেশ কিছু মনে করবেন না। আর আমি অনেক দিন পরেই পিৎজাটা বানাচ্ছি। এই যে আমার আটাটা মেশানো হয়ে গেছে, এই যে দেখুন সুন্দরভাবে এখানে দলা পেকে যাচ্ছে, দলা পেকে যাচ্ছে। আমার মেশানো কমপ্লিট। এখন আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি, এখানে আমি অল্প অল্প দেবো আর মাখিয়ে নেব। আর পিৎজা তো মেয়ের পছন্দ, আর মেয়ের বাবার জন্য তো আছে পেঁয়াজি, বেগুনি, বুট, এগুলো তো থাকে, খেজুর, শরবত, এগুলো তো ইফতারের স্পেশাল জিনিস। আমার ছেলে পিৎজা খাওয়ার জন্য আগ্রহভাবে বসে আছে, কখন পিৎজাটা হবে। বলছে বা আম্মু কখন পিৎজাটা বানাবো, আমি কখন খাবো। দেখুন,
ভালো করে হাতে বানাও। আরো দিবা, আরো পানি দিবা।
হ্যাঁ আরও পানি দেব। আর সুন্দরভাবে মাখানো শেষ। এবার আমি 1 ঘন্টার জন্যে রেখে দেবো। এই যে এখন আমি ঢেকে রেখে দেবো 1 ঘন্টা। এই যে আপনার ভাইয়ের পছন্দের বেগুন, বেসন, এই যে পেঁয়াজি, বুট, এগুলো আপনার ভাইয়ের জন্য ভেজে নেব। এখন ফুলকো ফুলকো বেগুনি, আর এই বেগুনটা অনেকক্ষণ মচমচে থাকে। আর ইফতারিতে কারা কারা বেগুনি খেতে পছন্দ করে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। হয়ে গেছে।
আমার দেখতে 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 কতগুলো বেগুনি ভাজা হয়ে গেল। আমি পেঁয়াজি ভেজে নেব, মচমচি পেঁয়াজি আমি তাহলে মচমচি হবে। পেঁয়াজি ভাজা শেষ হলো, মচমচি পেঁয়াজি ভেজে ফেললাম। এই যে আমি এখন বুট রান্না করব। রমজান মাসে ভাজা পোড়া খাই, গ্যাস্ট্রিকের একটু সমস্যা আছে, এই জন্যে কাঁচামরিচটা বেশি খাই আমরা। আমার মশলা কষানো কমপ্লিট। এবার আমি বুটটা দিয়ে দেবো, কলাটা দিয়ে দেবো। এই যে আমার পিৎজা বানানোর ডোটা কত সুন্দর ফুলেছে, দেখুন কি সুন্দর ফুলেছে। আমি একটু একটু ভালো করে মাখিয়ে নিই। আমার ছেলেটা দুষ্টুমি করছে দেখুন, তার বাবা আসার সাথে সাথে অফিস থেকে তাকে ঘুরতে নিয়ে যেতেই হবে, না হলে চলবেই না। এই যে আমার সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। আমি এবার একটা সাথে গরুর রুটিটার মতন গোল করে নেব। কেউ হাত দিয়েও চেপে নিতে পারেন, আমি একটু এভাবে গোল করে নেব। গোল করা কমপ্লিট। আমি এই স্টিলের প্লেটে আমি পিৎজাটা বানাবো। এই যে তেল দিয়ে দিচ্ছি, এখন তেলটা সুন্দর করে মাখিয়ে নেব যেন সুন্দরভাবে উঠে যায়। দেখুন, এই যে আমি প্লেটে বরাবর সুন্দরভাবে করে নিচ্ছি। এবার প্লেট থেকে একটু চেপে চেপে দেবো। বাসায় বানানো আমি সস বানিয়েছি, এটা টমেটো সস দিয়ে আমি হলো পিৎজা সস বানিয়েছি। চিকেন কচু কুচি, পেঁয়াজ উপকরণ দিয়ে আমি পিৎজাটা বানাচ্ছি।
আমি কাঁটা চামচ সাহায্যে সিদ্ধটা করে নিলাম। আমি সসটা দিয়ে দেবো।
ইয়েস।
মনেও পড়ে খেতে অনেক টেস্টি হয়, আর বাচ্চাদের হোমমেড খাওয়ানো উচিত। আর মজাদার চিজ দিয়ে দেবো, এই যে গ্রেট করে দিয়ে দেবো। আর চিজটা বেশি দিলে খেতে মজা। আমি আগে এক লেয়ার চিজ দেব। আমার চিজ দেওয়া কমপ্লিট। এবার আমি মাংস কুচিটা দিয়ে দেব। আমি টমেটো কুচিটা দিয়ে দেব। যাদের ঘরে ক্যাপসিকাম নাই তারা এভাবে বানাবে, খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। কারণ আমার ঘরে এখন আপাতত ক্যাপসিকাম নাই। এই যে আমার চিজ দেওয়া কমপ্লিট। এই যে আমার পিৎজা প্লেটটা রেডি। এখন আমি কোথায় দিয়ে পিৎজাটা বানাই আপনারা দেখতে থাকুন। রাইস কুকারটাতে বানাবো, তাই রাইস কুকারটা আগেই আমি গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমি প্লেটটা বসিয়ে দেব। এই যে আমি সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। আমি ঢাকনাটা ঢেকে দেব। আমি 10 মিনিট পরে আপনার সাথে দেখা হচ্ছে।
এই সন্ধ্যায় আমার ছেলে এবং মেয়ে পিৎজা খাওয়ার জন্য ওর মার আম্মুর কাছে বায়না ধরছিল, আর আম্মু পিৎজা বানিয়েছে। এখন সন্ধ্যায় আমরা ইফতারি করছি। ইফতারি করার পরে পিৎজা আমি কাটতাছি ছেলে মেয়েকে খাওয়ানোর জন্য।
আব্বু খেয়ে বলো তো কেমন হয়েছে?
হ্যাঁ।
খেয়ে দেখো তো কেমন হয়েছে।
মজা হয়েছে।
বলো লাইক।
এই যে বন্ধুরা, পিৎজাটা অনেক সুন্দর এবং স্লাইস হয়েছে। সেই স্বাদ, সেই স্বাদ। 23 রমজান আল্লাহর রহমতে শেষ হয়ে গেল। তো এ পর্যন্ত আমাদের রমজান খুব ভালোই কেটেছে। মাঝে একদিন সমস্যা হয়েছিল, এটা তো আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনাদের কেমন কাটলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই, বাই।